প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধিদাতার বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ। প্রণমিল সত্যপীর নিহত হাসিন, যাহার কৃপার হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করারিণী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুন শুন সর্বজন হয়ে একচিত, যার যা পাইবে বড় মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া হইল যে কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল যে অস্থির, দেখিয়া দয়ার্দ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বেশে তারে দিল দর্শন। দ্বিজ কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিল তোমায়, ফকিরও বলেন দ্বিজ ক্ষতি কি বাতায়। দ্বিজ বলে আমি নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজি না পাইনু ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকিরও কহিলেন দ্বিজ যাও নিজ ঘরে, আমারও পুজো যাবে দুঃখ যাবে দূরে। নিত্য বোঝে নিত্য পুজি শিলা নারায়ণ, তাহা বিনা না করিব ম্লেচ্ছ আচরণ। হাসিয়া ফকিরও বলেন শুনো দ্বিজবর, পুরাণে কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিম যেন নাই ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্ম ধরি চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি বলো কিবা হে আমায়। ফকিরও বলিলেন কবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সহাসে, সহা ছড়া কলা করিবে আয়োজন। সহাগণ্ড কুপাক আর পান সহা পান, সহাসের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যবীর। চিনি আর গুড় দিয়ে করিবে ভক্তি, বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তিভরে করিবে পূজনে। পুজো অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিলেই পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীরে বলি সবে মাথা দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান। এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিবারে দ্বিজ ভরে হয়ে অরসিত, কিন্তু কিছু ভিক্ষা করি গৃহে অন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সবাই হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধি মতো। ভক্তিবারে পুজো দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপার দ্বিজ লাভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তিবরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণে তাদেরও বলে বিধান সমস্ত, কাঠুরিয়া সবে বিস্ময় মানিল। ভক্তিবারে পুজো যাবে নারায়ণ পদ, প্রভুর কৃপার দ্বিজ হরিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তিবরে ব্রাহ্মণরে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত। কাঠুরিয়া পূজা বের হইল যে বড় ব্যস্ত, সিন্নি সে করিল তাহা বিধি সহকারে। দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কাঠুরে সম্পদ দেখিয়া হয়ে হৃষ্টমন। জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখ দেয় সদা উঠে মনে। যদ্যপি আমারও এক জনবেতনয়া, সত্যদেবের পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরম সুন্দরী। তো নারায়ণ পুজো সে দাদু ভুলিল, যথাকারে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্তর। দক্ষিণে পাটন নাম রাজ্য নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্মসিয়ে তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তাহার সিন্নি নাহি দিয়া। রাজারে ভাণ্ডার মাঝে ধনাদি যাছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরিপূর্ণ হলো। ছল পেয়ে রাজা তার ভারী লুট করে, শ্বশুর জামাতা লহে রাখে কারাগারে। রাজা দেশে কোটাল যখন মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তার উভে প্রাণ যায়। কারাগারে বন্দি তাকে শ্বশুর জামায়, কি কহিব উভয়ে দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর সুতা, পতির বিলম্ব দেবী মহাশোকযুক্তা। সঙ্গতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া কায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়া আনন্দিত দ্বিজ গিয়ে সিন্নি দেখিয়া, সবে শুনি কন্যা সীতা মন মানত করিল, পিতার প্রতি তার সে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগারে, নারায়ণ স্বপ্ন করেন সেই নিপ্রবরে। শুনো কহে মহারাজ আমার বচন, কলিকালে পূজা আমি সত্যনারায়ণ। সদাগর সদাগর দুইজন শ্বশুর জামাই বিনা দোষে বন্দি আছে, তা তাহার জামাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্তি করি সদাগরে বহু ধন দিল, তরি পূর্ণ করিয়া মে রাজায় বিদায় করিল। বুঝিতে সাধুর মন নারায়ণ, ফকিরের বেশে তাকে দিল দর্শন। ফকিরের বলেন সবে শুনো সদাগর, ফকিরের কিছু ভিক্ষা যাও নিজ ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সামগ্রী যথা সংগ্রহ হইল। দেখি তাহা সদাগর হয়ে কর যায়, ধরণী লোটারে তারে ফকির পাই। অবশেষে ফকিরে তাহার কৃপারও কইল, ধন ঐশ্বর্যে তরি পূর্ণ পরিপূর্ণ হইল। উতরিল ঘটে তারে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরুণী সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিলে সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল গোচর করি পানি, প্রসাদে ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখে সত্যদেবে কুমিত হইল, জামাতা সহিত তরি জলেতে ভুষালো। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যা ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল অচরিত, সিন্নি ফেলিয়া কন্যা তৈল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তর ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আমি করিলে সহাসে সোনার সিন্নি। স্বপ্ন কহিলেন দেব শুনো সাধু তুমি, শোনাওতে আটাইও সন্তুষ্ট হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, 18 সিন্নি করি পূজা সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবারও আলয়, ভক্তিরেই পুজিলেই আশা পূর্ণ হয়। এক মনে শুনে সাধু কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যাবে শাস্ত্রেরও বচন। সিন্নি মেনে যেই জন দেয় দুই জনা, কদ্যপি না হয় সিদ্ধ তামার কমনা। ইতি শ্রী প্রেমানন্দ গৌরবল।